আগামী চার তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে মোহনভোগ ব্লক অধীন উত্তর তৈবান্দাল একশো উনচল্লিশতম ঐতিহ্যবাহী রাসমেলা। সেই উপলক্ষে আজ মোহনভোগ ব্লক কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, বিধায়ক বিন্দু দেবনাথ, পিন্টু আইস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কর্মী ও অফিসাররা। এবছর প্রায় ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যয়ে আয়োজিত হচ্ছে এই রাসমেলা। মেলাকে ঘিরে এলাকা জুড়ে এখন উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। প্রশাসন ও আয়োজক কমিটি মেলার সার্বিক সুষ্ঠু সম্পাদনের লক্ষ্যে নানা প্রস্তুতি গ্রহণ করছে।
আপনারা কিন্তু এই উৎসব উদযাপন করতেন। তার জন্য আমি আমার সরকারকে ধন্যবাদ জানাবো যে আপনারাও সহযোগিতা করছেন সবাই মিলে, প্রশাসনিক এবং আপনারা যারা রয়েছেন প্রত্যেকে কাজ করছেন। আমাদের গত বছর খুব সুন্দরভাবে উদযাপন হয়েছে, আমিও নিজেও উপস্থিত ছিলাম, আমি দুই তিন বছরই উপস্থিত ছিলাম এই অনুষ্ঠানে। এখন যেহেতু সরকার আমাদের, আমরা সবাই চাইবো আমাদের এই অনুষ্ঠানটা আরো সুন্দরভাবে সাজিয়ে তুলতে, এবং যেহেতু এই সময়টা আমাদের এই রাজ্যে বিভিন্ন জায়গাতে এই অনুষ্ঠানটা রাসমেলা বিভিন্ন অনুষ্ঠান হয়, তার মধ্যে আমাদের সরকার আমাদের এই ক্যালেন্ডারও এই উৎসবটা রেখেছেন। এখন যে আমাদের কাছে আমাদের এই কমিটির তরফ থেকে যে বাজেট এসেছে প্রায় ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তো এটা আমাদের ডিপার্টমেন্টের প্রথম তো আমার জানতে হবে যে আমাদের এই ডিপার্টমেন্ট কত দেয়, কোন কোন ডিপার্টমেন্ট কত দেয়, তারপরে আমাদের এক্সট্রা ব্যয়টা কোন থেকে আসবে সেই চিন্তাটা করতে হবে। তো প্রথমে আপনারা না না এটা এবার আমরা যে বাজেট করেছি গত বছর প্রায় তিন লাখ তিন লাখ আশি হাজার।